চুল রাখবেন কীভাবে কেমনি কি পরিবে কীভাবে রাখবেন বলেন তিন প্রকারের এক প্রকার এই কান্দা পর্যন্ত লম্বা কানের লতি পর্যন্ত লম্বা সব সব দিক দিয়ে সমান করিয়ে দেওয়া এই তিন প্রকারে এক প্রকার শুনবেন কথা ঠিক কিনা রাখছেন আপনি তিন প্রকারের এক প্রকার শুন এরপরে টুপি মাথায় রাখা কি কথা বলে টুপিটা কেমন হবে বলে বিজাতিদের সাদৃশ মানে যেটাকে ক্যাপ বলে ওরা ক্যাপ এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা যা সুন্নাত আদায় হবে তবে হাদিসের মধ্যে আসছে বাত হা অর্থাৎ লাইগা থাকা মাথা কি গোল মাথা কি গোল আমরা পাঁচতালি কেন দেই হাকিমুল উম্মাদ আশাবলী থানবির রহমতুল্লাহ আলাই তিনি দেখলেন মাথা গোল বল কি গোল বল বল গোল করতে হইলে কি লাগে তালি দিব লাগে না তালি না তাহলে বল গোল হয় তাহলে এখন মাথাও গোল হাদিসের ভিতরে আসছে ব্যাথা মাথার সঙ্গে লাইগা থাকা এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেবতা ঠিক তালি তাহলে পাঁচটাই দে কারণ ইসলামের বেনা কয়টা পাঁচটা পাঁচটা তাহলে ইসলামের মূল ভিত্তি পাঁচটা এইটাও মন থাকল আর টুপি ও শঙ্গার মতো সুন্নাত এর উপরে পুরোপরি আমল কি লোক ঠিক এই টুপি বিজাতীদের না হইলে সেটা মাথায় দিলে সুন্নাত আদায় হবে কথা ঠিক না بیٹے ঠিক পাগি বাঁধাকি সুন্নাত হ্যাঁ সুন্নাত আলহামদুলিল্লাহ দেন পাগি বাঁধিয়া মাথায় লম্বা জামা গায়ে দাও কি সুন্নাত হাদিসের ভিতর আছে নেস পোশাক হাঁটু গিরা মাছ বরাবর লম্বা রাখছেন আপনি লম্বা জামা এখন পুরা আপনার সাড়ে তিন কি সুন্নতের দ্বারা সাজানো হইছে না আচ্ছা সাজানোর পরে এই পাগড়ি বাইন দিয়া দাড়ি রেখা লম্বা জামা গাই দিয়া আপনি সিনেমা হলের ভিতরে ঢুইকিয়া সিনেমা দেখতে পারবেন না। আসতে করে পাগড়ি টিকড়ি বাইন দিয়া লম্বা জামা পরিয়া দাড়ি সুন্নতি রেখা সিনেমা হলে যাওয়া যায় না যদি কেউ এই সুরাতে সিনেমা হলে যায় তাই সিনেমা দেখেন একদল নাই আছে আছে বল তুই হুজুর মানুষ তুই সিনেমা কথা বলে না তুই সিনেমা দেখতে মনে করছেন আমাদের মন চায় না আসতে করে ও তোমার মন চায় আমার বুঝি মন চায় না এই মেয়েদের সঙ্গে আড্ডা মারতে তোমার মন চায় আমার মন চায় না আমি মনে করছেন চিত্ত বিনোদন এটা আপনার মন চাই আমার মন চাই না মন চাইলেও এই সুন্নাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে ফিরে রাখে এই এই সুন্নাতি পোশাক যদি আমি সাড়ে তিন হাত সাজান ইচ্ছা করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলাডলি ডলি আসা আসি ধাক্কা ধাক্কি করতে পারে আসা ভালো করে বুঝছেন পারে যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে তখন এই হুজুর মানুষ এই কাজটা করো কি মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন না বিভিন্ন জায়গায় পার্ক দেখবেন যাইয়া পার্ক ও এখন কুত্তায় ওপারে না হ্যাঁ সারাইছে কথা কয় না জোরে বলেন কথা ঠিক না বেটি কেউ রাগ করবে না বোঝার চেষ্টা করে আবার বাজানদেরকে বলি তবে মন চাইলো সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে বাছাইয়া রাখে এই যার মাথায় টুপি থাকবে লম্বা জামা গায়ে থাকবে সুন্নতি পোশাক থাকবে সে কোনোদিন ঘুষ খেতে পারে না তখন তার ভিতর থেকে বাধা আসবে হ্যাঁ তুই কাজটা করো কি কারণ হাদিসের ভিতরে সাল্লা রসুল্লাহাম বলছেন রাশি ওয়াল মুরতাসি কেলা হুমাফিন না ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুটা জাহান নামি আমি বলি নাই আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলছেন আমি শুনাইতেছি এই বর্তমানে দেখেন না ঘুষের কায়দা ডাকি এই হারামের কায়দা ডাকি কিছুদিন আগে এই শেখ হাসিনা ফালাইল না কি বলছিল আমার ফিওর হ্যাঁ বলে চাই সে টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলি কি বলে কথা ঠিক না তাহলে একটা পিওর বেতন কত চারশো টাকার মালিক হয়েছে এই আল্লাহ রসুল্লাহ আলহিহাসাল্লাম বলে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান নাম ছাড়া হবে না হে মুসলমান কষ্ট হইতে আছে কঠিন মনে হইতেছে না কঠিন না কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন দেখেন এর আরামের কোনো শেষ না ওই ঘুষ আর সুৎখু সানাবাস ওইলে সোর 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 ভাব কারণ ও নিজেই জানে আমি যে অন্যায়কারী আমি হলাম দুর্নীতি মাস তাহলে ওর ভিতরে সফলতা ওর ভিতরে শক্তিটা আসে কোথার থেকে কথা ঠিক তবে ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলবো এর থেকে বাসা তো বড় কষ্ট কারণ বড় অফিসার বেতন কয় টাকার ওই যে সংসার চলাও কষ্ট আর নিচের পিওন এ ঘুষটু সেই সুন্দর মতো বাড়ি একটা না দুইটা না আসাড হয়েছে আজকে একজন বলতেছে হুজুর খুব বিপদে আছি এই যে বিভিন্ন কায়দায় ট্যাক্স বসাই গেছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ টাকা জানি কয় লাখ শেষ পর্যন্ত কই কয় কি বলে আড়াই লাখ দিও তাই কলে তো ঠিক আছে সরকারি রিসিট দেন বলে না রিসিট দেওয়া যাইবে না আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো অনেক কথা বুঝছেন সরকারিভাবে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে লোফাটুসে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতালা বিল্ডিং এখন এই আজ লক্ষ লক্ষ হাদিস আসতে লক্ষ লক্ষ হাদী লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন ইমামুল আজম আবু হানিপুরের আমার লয় দেওয়ালে তার কত হাদিস জানা ছিল কত হাদিস ছিল ছয় থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস কথা খেয়াল কইনি আচ্ছা এখন কথা হলো যে বুকের উপর হাত বাজার হাদিস সহী নাবিন নিচে হাত বাজার হাদিস সহি কথা ঠিক কি না আচ্ছা এখন বাজানদেরকে বলবো আপনার নামাজের ভিতরে দাঁড় হইছেন এখন নামাজের ভিতরে একবার হাত সহি হাদিস বুকে রাখা আবার নাবিন নিচে হাত বাজার হাদিসও কি সহি এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেম কিভাবে আমলটা করবেন হাতে একবার উপরে উঠে বেরে একবার নিচে নামাই পারবেন যেরকম পারা যায় তাহলে দুনো হাতে আমল কেমনে করবেন এখন ইমাম লাগবে না তাবি যারা সাবাই কেরাম থেকে দেখছেন কি লাগবে না শোনেন মহিলাদের সতর হলো বুক মহিলাদের সতর কোথায় আর পুরুষদের সতর হলো নাবিন মিস কথা ঠিক না ভাই ঠিক তাহলে এখানে পুরুষের হাত বাঁধবে নাবির নিচে আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে তাহলে দোনো হাদিসের আমল হয়ে গেছে না মহিলাদের জন্য একাদিস আবার পুরুষরাও আর হাত বাঁধা তো ফরজ ওয়াজি কিছু না কথা কয় না হাত না বাঁধো নামাজ নষ্ট হবে কথা না নষ্ট হবে আচ্ছা আমিন জোরে বলে আসতে পড়া এটা কি ফরজ আজিব শুন না এটা যদি জোরে না বলে আপনি নামাজ নষ্ট হবে জোরে বলে নষ্ট হবে না কোনো জায়গায় তেরো ফরজের ভিতরে পাইছেন যে আমিন জোরে বা আমিন আসতে কোথায় আছে তা যদি না থাকে এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় কি হয় আর হাদিসের ভিতরে আছে আল ফেতনা তো আসাদ যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয় সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় এইটা কিন্তু কতলার চেয়েও মারাত্মক এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব আর শোনেন আমরা যারা আহালে হাদিস বলবো আমরা তো হালে হাদিস আমরা হাদিসের আমুল করিনি আমরা কোরআনে হাদিস করি করিনি কোরআনে কথা বলে কেন আমরা তো আহলে কোরআন আহালে কোরআন হাদিস নাহলে আমরা চলবো কীভাবে ঠিক বলে কথা ঠিক না বেটি ঠিক এটা কোন ভিন্ন একটা নাম হইতে পারে না এর নামে তো কোনো দরকার নাই এইজন্য আমি বাজারদেরকে বলবো শুনে কেউ রাগ করিয়েন না বাজার বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ রাব্বুল আলামিন সহি হাদিস বুখারী শরীফে আছে আল্লাহর রহমতের নজরে থাকাবে না কয় শ্রেণীর তিন শ্রেণীর জোরে বলেন এর ভিতর এক শ্রেণী হলো যারা টাকনু গিরিয়ান নিচে পুরুষ কাপড় পরবে যেই পুরুষ কাপড় পরবে তাদের তাদেরকে আল্লাহ নজরে রব ময়দানে তাকাবে না কিন্তু আমি বলিনি আল্লাহ রসুল সাল আলাই বলছে এখন আমার বাচ্চাদের বলবো বলব শোনেন কোনটা ফরস কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা। কোনটা হারাম কোনটা মাকরুত হারিমা কোনটা মাকরু তানজি এটা আমাদের জানতে হবে ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে অজীবকে অজীবের জায়গায় রাখতে হবে সুন্নাতকে সুন্নাতের জায়গায় রাখতে হবে কেউ যদি সুন্নাতকে আমরা ফরজের জায়গায় রাখি আবার ফরজকে যদি সুন্নাতের চেয়ে গুরুত্ব কম না দেই কম দেয় তাহলে এটা কি দিনের ভিতরে গুলু না কথা বলে না আর পরিষ্কার সবাই একমত গুলু ফিদ্দিন হারাম গুলফুদ্দিন কি জোরে বলেন জোরে বলেন মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা যেটা স্থানে সেখানে না রাইখিয়া আর এক জায়গায় রাইখা সেটাকে বাড়াবাড়ি করা এইটার নাম বলা হয় গুলু ফিদ্দিন এটাকে থাক কথা ঠিক কি না আমার বাজানদেরকে বলবো শুনে কেউ রাগ করবেন না আপনার খবরে আপনি যাবেন আমার খবরে আমি যাব আপনার খবরে বলুক সূত্রে আপনি দেবেন আমার খবর বলুন আমি আল্লাহ আল্লাহ রিসুল সাহাবাই কেরাম রাস্তা ছাড়া আমল ছাড়া জান্নাতে যাওয়া যায় যাওয়া যাবে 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 তাহলে আল্লাহ রসুল সাল্লাহ কি পোশাক করছেন এক সিনেমার বাজানরা আছে এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকলু বিরিয়ানি নিচে পরে আছে না নাই এইটা কি কোনো আয়ের দোষ মনে করে না এটা কি হারাম না হালাল না সুন্নাত না অজীব কয় এটা কিন্তু হারাম টাকটু বিরিয়ার নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম আমি বলি নাই বোকার হিসেবে হাদিস শুনাইছি কে মানবেন কে মানবেন না তা জানি না আর যদি ভুল হয় বলবেন হুজুর ভুল বলছে কথা ঠিক কিনা এবার হাদিসের ভিতরে আসছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য বর্তমানে এক সিনেমার বাজার রাখেও রাগ করবেন না বোঝার চেষ্টা করেন চলেন আপনার ইসলামের যে পোশাক তাকুয়া পরেজগারি পোশাক এইটা আপনার কাছে ভালো লাগে না আপনার কাছে ভালো লাগছে ইয়াহুদি খ্রিস্টান শার্ট এটা ভালো লাগলো কেন বলে আপনার তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম এবং সাহাবাই যে পোশাক পরছেন ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল এখন বলতে পারেন হুজুর এরা সামাজিকতা আধুনিকতা হুজুর পড়লে হয় কি তাইলে আল্লাহ আলমিনে এই আয়াতের অর্থ কী করবেন খাই পর হেজগারের লেবাস তোমাদের জন্য উত্তম শোনেন পর হেজগারের লেবাস যদি না থাকে ওই আল্লাহর বান্দাবান্দি হারাম থেকে বাঁচতে পারে না তাহলে হুজুর তা কেমন এখনই কুরমান তে বুঝবেন এই এক মুষ্টি পরিমাণ দাড়ি লাম্বা করে রাখা কি শুননা শুন না বলে আমালান ওয়া ঠিক ঠিক না বেছি আচ্ছা রাখছেন এক মুষ্টি পরিমাণ দাঁড়ি আলহামদুল্লিল্লা শো লক্ষ সাহাব আই ইতিহাস এক মুষ্টির উপরে দাঁড়ি সাজ সেবা কামাইছে একজন সাহাবার ইতিহাসে আমরা পাই নাই শুনিও নাই জানিও নাই যদি আল্লাহ কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন আমরা পাইনি তাহলে আল্লাহর শুরু বলেন তুলুর রেখিয়া তোমরা দাড়িকে লাম্বা করো আকাশ চল সবারে খাটো করো কথা ঠিক না আচ্ছা আপনি এক মুষ্টি পরে দাড়ি লম্বা করছেন শুরু রাখবেন কিভাবে কেমন কী বলিবে কীভাবে রাখবেন বলে তিন প্রকারের এক প্রকার এই কামদা পর্যন্ত লম্বা কানের লতি পর্যন্ত লাম্বা সৌ সব দিক দিয়ে সমান করিয়ে দেওয়া এই তিন প্রকারে এক প্রকার সুন্দর কথা ঠিক কিনা রাখছেন আপনি তিন প্রকারে এক প্রকার সুখ এরপরে টুপি মাথায় রাখা কি কথা বলো টুপিটা কেমন হবে বলে বিজাতিদের সাদৃশ মানে যেটাকে ক্যাপ বলে ওরা ক্যাপ এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা যা সুন্নাত আদায় হবে তবে হাদিসের মধ্যে আসছে বা অর্থাৎ লাই থাকা মাথা কি গোল মাথা কি গোল আমরা পাঁচটা লি কেন দেই হাকিবুল উম আশাবালি থান বুলি হিয়ালাই তিনি দেখলে মাথা গোল বল কি গোল বল বল গোল করতে হলে কি লাগে তালি যাব লাগে না তালি না দিলে বল গোল হয় তাইলে এখন মাথাও গোল হাদিসের ভিতরে আছে বাতহা মাথার সঙ্গে লাইগা থাকা এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেব ঠিক তালি তাহলে পাঁচটাই দেই কারণ ইসলামের বেনা কয়টা পাঁচটা তাহলে ইসলামের মূল ভিত্তি পাঁচটা এটাও মনে থাকলো আর টুপি ও সুন্দর বাদ সুন্দর এর উপরে পুরোপুরি আমল হইল এছাড়াও অন্য টুপি বিজাতিদের না হইলেই সেটা মাথায় দিলে সুন্নত আদায় হবে কথা ঠিক না ঠিক রাখছেন টুপি আলহামদুলিল্লাহ মাথায় লাম্বা রাখছেন আপনি লাম্বা জামা এখন পুরো আপনার সাড়ে তিন বডিটা কি সুন্নতের দ্বারা সাজানো হয়েছে না আচ্ছা সাজানোর পরে এই পাগড়ি বাইন দেয়া দাঁড়িয়ে লাম্বা জামা গাই দিয়া আপনি সিনেমা হলের ভিতরে সিনেমা দেখতে পারবেন কেটাক আসতে লম্বা জামা পড়িয়া সিনেমা হলে যাওয়া যায় না যদি কেউ এই সুরাতে সিনেমা হলে যায় তাই সিনেমা এক দল নাই আছে আছে ওরা বল বেড়াই বেডাই তুই তো রুজুর মানুষ তুই সিনেমা এস কথা বলে না ওই সিনেমা দেখতে মনে করছেন আমাদের মন চায় না আসতে পারে ও তোমার মন চায় আমার বুঝি মন চায় না এই মেয়েদের সঙ্গে আড্ডা মারতে তোমার মন চায় আমার মন চায় না পাগলামি মনে করছেন চিত্ত বিনোদন এটা আপনার মন চায় আমার মন চাই না মন চাইলেও এই সুন্নাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে ফিরিয়ে রাখে এই এই সুন্নাতি পোশাক যদি আমি সাড়ে তিন সাজান ইচ্ছে করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলা আশায় আসা আসি ধাক্কা করতে পারে আসা ভালো করে বুঝছে পারে যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে তখন এই তুই হুজুর মানুষ এই কাজটা করো তুই কি মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন চায় না বিভিন্ন জায়গায় পার্ক দেখতেন যাইয়া পার্ক ও আই হাম ও পারে না হ্যাঁ ও সারাইছে কথা না জোরে বলেন কথা ঠিক না বেটি কেউ রাগ করবে না বোঝার চেষ্টা করে আবার বাজানদেরকে বলি তবে মন চাইলো সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে বাঁচাই রাখে এই যার মাথায় টুপি থাকবে লম্বা জামা গায়ে থাকবে সুন্নাতে পোশাক থাকবে সে কোনোদিন ঘুষ খেতে পারে না তখন তার ভিতর থেকে বাধা আসবে হ্যাঁ তুই কাজটা করো কি কারা হাদিসের ভিতরে আল্লাহর সু সল্সরাম বলছেন রাশিয়াল মুর্তাশি কেলা হুমাফিন না ঘুষ নেওন্য ঘুষ নেওন্যা হান্নাম আমি বলি নাই আল্লাহর সুসলা সরঞ্ছন আমি শুনাইতেছি এই বর্তমানে দেখেন না ঘুষের কায়দা ডাকি এই হারামের কায়দা ডাকি কিছুদিন আগে এ শেখ হাসিনা পালাইলো না কথা কি বলছিল আমার পিয়ন হ্যাঁ বলে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলি কি জোরে বলে কথা ঠিক না তাহলে একটা পিয়ন বেতন কত চারশো কোটি টাকার মালিক হয়েছে এই আল্লাহ রসুল্লাহ আলহ্লাম বলে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোস্ত তৈরি হবে তার জায়গা জাহান্নাম সারা হবে না হে মুসলমান কষ্ট হইতে আছে কঠিন মনে হইতেছে না কঠিন না কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন দেখেন এর আরামের কোনো শেষ না ওই ঘুষ আর সুদ খুব ওইলে সোর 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 ভাব কারণ ও নিজেই জানামিতে আমি যে আমি হইলাম দুর্নীতি মাস তাহলে ওর ভিতরে সফলতা ওর ভিতরে শক্তিটা আসে কোথার থেকে ঠিক এই জন্য আমার বাজারদের বলবো এর থেকে বাঁচা তো বড় কষ্ট কারণ বড় অফিসার বেতন কয়েক টাকার সংসার চলা তো কষ্ট আর দুইটা না পাঁচ হয়েছে আজকে একজন বলতেছে হুজুর খুব বিপদে আছে এই যে বিভিন্ন কায়দায় গেছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ টাকা জানি কয় লাখ শেষ পর্যন্ত কয় কি বলে আড়াই লাখ দিও তাই কলে তো ঠিক আছে সরকারি রিসিট দেন কলে না রিসিট দেওয়া যাইবে না আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো আমি কথা বুঝছে সরকারিভাবে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে লোফাট টুছে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং এখন এইয়া যখন বড় অফিসার দেখে আমার